হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি তো আগের ভিডিওতে বলেইছিলাম ত্রিদিবের দুটো বন্ধু আসবে আজকে। তো এটা হলো ওয়াসিম দা, ত্রিদিবের ছোটোবেলাকার বন্ধু, এবং তার সাথে এসছে ওর ওয়াইফ। তো ওরা আমাদের বাড়িতে দুদিন থাকবে। তো ওরা ব্যাঙ্গালোর ঘোরার জন্যই এসেছে আমাদের বাড়িতে। এরা বর্ধমানেই থাকে, বর্ধমানেরই বন্ধু এরা। আর এরাও দুদিন পর বর্ধমান ফিরে যাবে এবং আমরাও সাথে বর্ধমানে যাব, তার জন্য আমরাও খুবই ব্যস্ত ছিলাম সেই দুটো দিন। তো সকাল সকাল সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, তো কফি খেতে খেতে দেখতেই পাচ্ছ। তো ওরা দুজন অনেকক্ষণ ধরেই গল্প করছে। তো সাথে সাথে ভাবলাম তাহলে একটু রান্না চাপিয়ে নিই, কারণ আমরা দুপুর হয়েই খেয়ে দেয়েই একটু বেরোবো, তো যার জন্য তাড়াতাড়ি রান্নাও করে নিয়েছিলাম। সাথে সাথে কোয়েল দিয়েও অনেক হেল্প করেছিল আমার রান্না করতে। বেশি কিছু করিনি, দেখতেই পাচ্ছ চিকেন আর আলু পোস্ত, আর কিছুই করা হয়নি। তো ওদের ভালো লেগেছে খেতে। দিয়ে লাঞ্চ করে আমরা দুপুরবেলায় একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম একটা লুলু মল বলে আমাদের ব্যাঙ্গালোর থেকেই ষোলো সতেরো কিলোমিটার দূর। তো সেখানেই সবাই মিলে একটু ঘুরতে চলে গেছিলাম। তো আমরা দুপুর সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম, কারণ লুলু মল যেতে টাইমও লাগবে, অনেক ট্রাফিক থাকে, তো যার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। এবং রাত্রেবেলায় আমরা বাইরেই ডিনার করব। তো ভেবেছিলাম কিভাকে বাড়িতে এসে রাতে ডিনার করাবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের বাড়ি ফিরতে। তো চলে এসেছি আমরা লুলু মল। এটাই অনেকটা বড় মলটা, আমরা আগেও এখানে গেছি আমি আর ত্রিদিব, তো এটা সেকেন্ড টাইম।
This কোন দিকে পার্কিংটা?
বলো, তুমি এখান থেকে কোনো নেবে?
কে?
এখান থেকে কিছু নেবে এই ছবিগুলোর মধ্যে থেকে?
না, দরকার নেই, দরকার নেই,
হ্যাঁ, আর তুমি যেটা বলবে সেটাই দিয়ে দিচ্ছিলাম।
না দরকার নেই। আমি তোমার স্ক্যাম বুঝে গেছি।
কি?
ছবি থেকে বলছো না, ফটো থেকে?
হ্যাঁ, ওই তো এই যে দেখো, এখানে একটা ছবি রয়েছে, এখানে ছবি রয়েছে, এই ছবিগুলোর মধ্যে যদি একটা নাও তো বলো।
না দরকার নেই, আমি তোমার স্ক্যাম বুঝে গেছি, এই জন্য আমি আগেই বলে দিয়েছি না নেবো না। জাম্প।
দেড়শো টাকায় ওটা স্টার্টিং আছে, সস্তা, বাকি সব হাই আর কি।
পড়ে যাবে।
বুঝতে পারলি? আচ্ছা, সবচেয়ে সস্তার মাল হচ্ছে ওইটা। আরে ওদিকে দেখ, ওদিকে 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 ওদিকে।
আমি ভিডিও করছি। এ অনেক লাইন তো, এত লাইনে কি করে দাঁড়াবে?
এইটার জন্য লাইন আছে। ওই আপনার অতটা টেনশনে বানানো হয়েছে, ছিঁড়ে গেল তো, ছিঁড়ে গেলে ডবল আছে তো। লাস্টে যেই সামনে দাঁড় করে দিত।
তুমি যাবে? তুমি যাবে?
মেলাতে ওইটা দেখো, ওইটা।
আচ্ছা আমরা যাচ্ছি তো, এক্ষুনি যাবো। হ্যাঁ।
ত্রিদিবের তো মাসাজার চেয়ারে বসে আর উঠতেই ইচ্ছা করছে না, ও বলছে এটা একটা বাড়িতে কিনে নিলেই মনে হয় বেটার হয়। আর আমরা তিনজন ম্যাসাজ নিয়েছিলাম, আমি, কোয়েল দিয়ে আর ত্রিদিব। তো তারপর আমরা লুলু মল থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ কোয়েল দি এবং ওয়াসিমদা বলল যে ওরা একটু রামেশ্বরম ক্যাফেতে খাবে। তো তখনই বাজছে প্রায় নটা সাড়ে নটা। তো যাওয়ার পথে দেখলাম বিধানসৌধ ব্যাঙ্গালোরের, তো সেখানে এসে আমরা একটু ফটো ফটো তুলছিলাম। তো তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রামেশ্বরম ক্যাফেতে। তো এই বিধানসৌধ থেকে রামেশ্বরম ক্যাফে যেতে এক ঘন্টা লেগে গেছিলো। ট্রাফিকও ছিল এবং ফার্স্টে আমাদের গুগল ম্যাপটা একটু জানি না একটু অসুবিধা হয়েছিল, যার জন্য একটু লেট হয়েছিল। তো পৌঁছে গেছি আমরা রামেশ্বরম ক্যাফেতে। আমি রামেশ্বরম ক্যাফের আগেও ব্লগ বানিয়েছি, তো আমি সেরকমভাবে আর কিছু ভিডিও সেখানে তুলিনি। তো ত্রিদিব ওরা রামেশ্বরম ক্যাফেতে একটু খাওয়া দাওয়া করেছে রাতে। তো আমি ওকে বললাম যে আমার ইচ্ছা করছে না খেতে, তো আমার কিছু চাইনিজ খেতে ইচ্ছা করছিল। তো যার জন্য ও বললো ঠিক আছে, তোমাকে একটু পর কোথাও এক জায়গায় নিয়ে যাবো, তো সেখানে তুমি চাইনিজ খেও। তো ওদের জন্যই জাস্ট আসা।
কি? আমি কিছু খাবো না, আমি মোমো খাবো, মোমো খাবো। Uh, you have uh, two rice in one plate.
অন্য চাটনি দেওয়ার কথা ছিল সবুজটা, তার মধ্যে এটা দিয়ে দিয়েছে।
দুবার দিয়ে দিয়েছে একই চাটনি।
হ্যাঁ।
ওখানে ঘি দিচ্ছে জানো, ওই যে ওপরে ওই ইয়েগুলো আছে না, দেখো কালো নলের মতো ওইদিকে ঝুলছে ওপর থেকে।
তো আমরা ইন্দিরানগর রামেশ্বরম ক্যাফেতে গেছিলাম, ওটা একটু বেশি সুন্দর দেখতে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়েছিলাম একটুখানি, মানে হাঁটা পথেই, গাড়িটা জাস্ট রামেশ্বরম ক্যাফের সামনেই ছিল। তো সেখান থেকে বেরিয়ে একটা দেখলাম বেশ ভালো নতুন লঞ্চ করেছে ওদের ইয়েটা, আউটলেটটা। তো সেখানেই গেছিলাম আমরা রাত্রেবেলায়। তো আমরা এখানে রাতে ডিনার করে বেরোতে অনেকটাই টাইম লেগে গেছিলো, প্রায় একটা দেড়টায় বাড়ি ফিরেছিলাম সেদিন। চলো টাটা বাই, পরে দেখা হবে আবার নেক্সট ভিডিও।